আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 19শে জুন। আজকে আমাদের আরও 6 জন শিক্ষার্থী ভিসা পেয়েছে জাপান এম্বাসি থেকে। যদি এখানে 3 জন, কিন্তু বিশেষ করে একজনের মানে জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা করা, যেটা হলো যারা সামনে শুধু অনলি ফর নার্টিস দিয়ে যাবে তাদের জন্য, যাতে তাদের কোনো একটা বেনিফিট আসে বা হচ্ছে কী কী ধরনের প্রশ্ন করে এম্বাসিতে তা জানানোর জন্য মূলত আজকে ভিডিওটা করা। তো আমরা আমাদের ছাত্রদের কাছ থেকে জেনে নেব যে হচ্ছে আজকে আমাদের একজন শিক্ষার্থী যিনি হচ্ছে কত তিনে হচ্ছে জুন এম্বাসি ফিস মানে ভিএফএস ডকুমেন্ট জমা দিয়েছে এবং হচ্ছে 11 জুন হচ্ছে সে হচ্ছে ভিএফএস মানে এম্বাসি থেকে কল দিয়ে তাকে ইন্টারভিউর জন্য ডাকে, ইন্টারভিউ দিয়েছে 11 জুন এবং আজকে হচ্ছে 19শে জুন, মানে আজকে 19শে জুন, আজকে হচ্ছে 19শে জুন আজকে ভিসা পেয়েছে। তো তার কাছ থেকে জেনে নেব যে হচ্ছে আসলে তাকে কি কি প্রশ্ন করছে। তুমি যদি একটু কষ্ট করে বলতা,
জি স্যার, আমি ভিএফএসে ফাইল জমা দেই এই গত 3 তারিখ এই মাসের 11 তারিখ আমাকে এম্বাসিতে ডাকে ইন্টারভিউর জন্য। তারপর আমি এম্বাসিতে যাই। তারপর
এম্বাসিতে তোমাকে কি কি প্রশ্ন করছে যদি একটু বলতা, কারণ হচ্ছে যারা সামনে ভিএফএস এ মানে এই এম্বাসিতে যাবে ইন্টারভিউর জন্য, তাদের জন্য যাতে কিছু একটা বেনিফিট হয় বা হচ্ছে জানতে পারে যে এই টাইপগুলো কোশ্চেন করে, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে ওয়ারিড মানে চিন্তিত।
জি স্যার, আমাকে জি স্যার, আমি
তা আমি চাই যে হচ্ছে সবাই কিছু একটা জেনে যাক। হ্যাঁ,
জি স্যার, এখানে আমি প্রথমে যখন এম্বাসিতে গেছি, আমি রুমে ঢোকার সাথে সাথে তারা আমাকে প্রথমে আমার নাম জিজ্ঞেস করেছে, আমি কোথা থেকে এসেছি এটা জিজ্ঞেস করেছে। তারপর তারা আমাকে সাথে সাথে একটা সাকুবুন মানে একটা প্যাসেজ পড়তে দিয়েছে, যেখানে কাঞ্জি হিরাগানা কাতাকানা মিক্স একটা প্যাসেজ ছিল, কাতাকানাটা যেখানে একটু বেশি আর কি, ওই প্যাসেজটা।
তাহলে কি তুমি বলতে যাচ্ছ যে কাতাকানায় যারা উইক বিশেষ করে তাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে?
জি স্যার, জি স্যার,
কাতাকানাটা খুবই জরুরি, কারণ এম্বাসি ক্ষেত্রে আপনি জাপান যাবেন কিন্তু আপনি N5 শেষ কিন্তু কাতাকানা পান না, তাইলে কিন্তু আপনি 100% ভিসা পাবেন না, এটা গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারবো। তো আপনারা যারা হয়তো কাঞ্জির ক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করতে পারে কিন্তু কাতাকানার ক্ষেত্রে না।
জি স্যার,
তুমি যদি বলো যদি দুই একটা কাতাকানা বা কোন টাইপের
জি স্যার, কাতাকানাটা ছিল স্যার, কাতাকানাটাই বেশি ছিল প্যাসেজের মধ্যে, যেমন চাক্কা ছিল, কুড়িকেত্তু ছিল, তারপরে স্যার যেমন ওই শাওয়া গোসল করার পরে এরকম কিছু কাতাকানা ছিল আর কি। কাতাকানা ইজি, যদি আপনার পড়াশোনা ভালো করে করি তাহলে এটা পারা সম্ভব। তারপর আমাকে সাকুবুনটা যখন আমি শেষ করি, সাকুবুন পড়ার পরে তারা আমাকে জিকুশুকাই জিজ্ঞাসা করেছে, তারপর আমাকে কিছু প্রশ্ন করেছে। প্রশ্ন যেমন যদি আমি বলি প্রশ্নগুলো কীরকম ছিল, তাহলে আমাকে জিজ্ঞেস করেছে যে আমার পছন্দের খাবার কি, আমার পছন্দের রং কি, তারপরে আমাকে জিজ্ঞেস করেছে আমি আবার জিজ্ঞেস কোথা থেকে এসেছি এরকম কিছু। তারপর আমার জিজ্ঞেস করেছে জাপান যাওয়ার পর আমি সবচাইতে আমার মানে কি দেখতে চাই জাপান যে যাওয়ার পরে। তারপর আমাকে জিজ্ঞেস করেছে যে এই মুহূর্তে আমার সবচেয়ে মানে চাওয়ার জিনিস কোনটা।
মানে এখন তুমি কি চা, আচ্ছা আচ্ছা, মানে ও বলতে যাচ্ছে যে তুমি এখন মানে ইন্টারভিউ দাও না, এখন আমি ইন্টারভিউতে আছি, মানে আমাকে অ্যাম্বাসিডর বললো যে হচ্ছে আমি কি চাই এখন, আমার কি চাওয়া, মানে এখন সবচেয়ে প্রায়োরিটি কি?
আমি জাপানের ভিসা বলেছি। জি স্যার, আমি জাপানের ভিসা বলেছি আর কি, এরকমই।
ও বলছে যে নিহন্ন বিজাগা হসিদেস।
ভিসা ভিসা গা হসিদে। জি স্যার। তবে স্যার যেই কোশ্চেনগুলো করছে কোশ্চেনগুলো খুবই ইজি স্যার। এখানে আমি মনে করি যে সবাই এখানে পারবে, এখানে ঘাবড়ানোর কিছু নাই, চেষ্টা করলে সবাই পারবে। একটু প্যাসেজটা একটু ভালো করে পড়তে হবে, বিশেষ করে কাতাকানাটা স্যার।
এই যে আচ্ছা, এখন তো আমরা এই কথাগুলো, তুমি যে আজকে ভিসা পাইছো তোমার কাছে কেমন লাগছে? আর প্রথমত হলো তুমি নাটে কত পাইছিলা?
জি স্যার। জি স্যার, আমি নাটে 130 স্যার, জেএলপিটি ছিল না।
30 ছিল। আর তোমার যখন মানে SMS আসে যে হচ্ছে ফোন আসে যে এম্বাসি থেকে তোমার ইন্টারভিউ 11 তারিখ, তোমার ফিলটা ওই সময় কেমন ছিল?
আমি স্যার যখন আমার ইন্টারভিউর জন্য ফোন আসছে স্যার, আমি তো পুরা স্যার একদম ভেঙে পড়ছি স্যার। যখন আমার সেন্টার থেকে আমাকে আমার স্যাররা আমাকে কনফিডেন্স দিয়েছে, ভিডিও কলে আমাকে অনেকে ক্লাস করেছে, তখন আমার একটু কনফিডেন্স আসে, আমি ওই কনফিডেন্সের সাথেই যাই এম্বাসিতে।
না, আমরাও কিন্তু আসলে এক প্রকার হতাশ হয়ে গেছিলাম যে তাদের নাটে তো গতকালকে একজন ভিসা পাইলো, তারও ইন্টারভিউ নিছিল, তার হচ্ছে 140 ছিল, ওর হচ্ছে 130। তো আমরা কিন্তু আসলে চিন্তা করি না যে তার ইন্টারভিউ নিবে, ওইরকম প্রিপারেশন করে না, কিন্তু আলহামদুলিল্লাহ যে আমরা একটু সময় পাইছি যে হচ্ছে ইন্টারভিউ নেওয়াইতে পারছি।
জি স্যার। জি স্যার।
তো সর্বোপরি আসলে আমরা নিজেরও এরকম একটা খুবই আতঙ্ক ছিলাম যে ও ভিসা পাবে কিনা না পাবে। আমি এই কারণে কিন্তু বারবার তোমাদের গ্রুপে নক দিচ্ছি তোমার কি অবস্থা।
জি স্যার। জি স্যার, আপনাদের সহযোগিতায় আজকে আমি এখানে এসে পৌঁছেছি স্যার।
হ্যাঁ, এই যে তুমি আজকে ভিসা পাইলা, এই যে একটা প্যারেশানির মধ্যে দেয়া 11 তারিখ মানে 3 তারিখ এম্বাসি ফেস করছো, 11 তারিখ পর্যন্ত ইন্টারভিউর জন্য একটা প্রিপারেশন নিয়েছো, তারপরে হচ্ছে খুবই দ্রুত তুমি রেজাল্টটা পেয়েছো। রেজাল্ট পাওয়ার পরে তোমার কাছে আসলে এখন কেমন লাগতেছে?
স্যার যদি বলি স্যার, এই অনুভূতি আসলে স্যার ভাষায় প্রকাশ করার মতো না। আমি স্যার খুবই আনন্দিত আজকে, আমার মনে হয় যে আমার জীবনের সেরা একটা দিন আজকে আমার জন্য। আমার বাবা মা আমাকে অনেক পরিশ্রম দিয়ে এখানে নিয়ে এসেছে, বিশেষ করে Sun Japanese Training Center, তারা আমাকে গাইডলাইন দিয়েছে, আমাকে জাপানিজ ভাষায় দক্ষ করে তুলেছে, কীভাবে আমি পড়তে হবে, কীভাবে কি করতে হবে।
তুমি তো মধ্যে দিয়ে আসলে জেএলপিটি পাও নাই যে তুমি পরীক্ষা দেবে।
না স্যার, আমি পাই নাই, এই কারণে আর কি জেএলপিটা দিতে পারি নাই স্যার,
হ্যাঁ, আমাদের দুই স্টুডেন্ট জেএলপিটি কেউই পাইনি।
পাই নাই স্যার আমরা।
আচ্ছা যাক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি স্যার। জি স্যার।
আর তুমি আসলে কেমন মনে করো যে Sun Japan Training Center file processing না, সবাই জানে যে ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে Sun Japan Training Center কেমন।
সেরা।
হ্যাঁ, তো আমি বলতে চাই যে হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আসলে কতটুকু তুমি গ্রেডিং দিবা যে সান Japanese,
জি sir, Sun Japanese Training Center যদি আমি বলি, প্রথমে তারা Sun Japanese Training Center গুরুত্ব দেয় ল্যাঙ্গুয়েজের উপরেই স্যার, ভাষাটার উপরে তারা গুরুত্ব দেয়। তারা, আমি যখন এখানে ভর্তি হই স্যার, আমাকে কখনোই তারা আমাকে কোনো ফাইল নিয়ে কোনো ডকুমেন্ট নিয়ে আমাকে কিছুই বলে না। আমাকে বলেছে তুমি শুধু পড়ো, তুমি শুধু জাপানিজ ভাষাটা পড়ো, বাকিটা আমরা দেখতেছি স্যার। আমি আমার মন দিয়ে পড়াশোনা করেছি, স্যাররা আমাকে যেভাবে গাইডলাইন দিয়েছে। আর যদি বলি সান জাপানিজ ট্রেনিং সেন্টারে জাপানিজ ভাষা পড়ানোর কথা, তাহলে স্যার এটা বেস্ট আমার মতে স্যার। এরকম সেন্টার স্যার আমার মনে হয় না যে কোথাও আমি পাবো কিনা স্যার। আমার অনেক বন্ধু বান্ধবী বিভিন্ন জায়গায়, না স্যার আমি কেন পাম দিব স্যার, আমার বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, আমার খোঁজখবর আছে স্যার।
নাকি এটা পাম দিতেছো নাকি আমরা বলার কারণ
যখন আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারের নামটা বলি তারা চমকে ওঠে, কি তুই সানে পড়াশোনা করস, এভাবে বলে স্যার। এই আসলে স্যার সান জাপানিজ ট্রেনিং না স্যার, ভালো দিক স্যার।
এটা কি খারাপ দিকে নাকি নাকি? আচ্ছা,
স্যার তারা আমি যদি স্যার বলি Sun Japanese Training Center sir, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। Sun Japanese Training Center আমার মতে এক কথায় বেস্ট স্যার। যদি আপনারা কেউ ভবিষ্যতে জাপানিজ ভাষা শিখতে ইচ্ছুক বা শিখতে চান, অবশ্যই Sun Japanese Training সেন্টারের সাথে যোগাযোগ করবেন। এখানে আসলে আশা করি যে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সুন্দর হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি স্যার।
আচ্ছা, আমি সিয়ামের কাছ থেকে জানতে চাই, এত কিছু জানতে চাই না যে তুমি তোমার বড় ভাই বা ছোট ভাই অনেকেই এখান থেকে গেছে, তো ফাইল প্রসেসিং নিয়ে কোনো হয়তো কারো সন্দেহ নাই যে ফাইল নিয়ে কি কাজ করে। আসলে কি তোমার কাছে একদম অনেস্ট, যেটা সত্য সত্য, যেটা মিথ্যা, আসলে কি ল্যাঙ্গুয়েজ কি Sun Japanese Training Center proper হতে শিখায় কিনা যদি একটু বলতা।
জি স্যার।
অন্য কিছু জানতে চাই না, আজকে তো ভিসা পাইছো আলহামদুলিল্লাহ জুলাই সেশনে।
আচ্ছা স্যার, ল্যাঙ্গুয়েজের বিষয়টা এটা হচ্ছে মানে ফার্স্ট আর কি, জাপান যাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম পরিচয় যেটা দরকার হয়, তো সেটা নিয়ে আমাদের আমাদের সান জাপানিজে অনেক দক্ষ স্যার আছে, যেমন Suchin sir, Sohel sir, Suchin sir যিনি আমার স্যার ক্লাস টিচার ছিল। তো স্যাররা মানে খুবই গাইডফুল ছিল এবং মানে প্রত্যেকটা জিনিস ছোট ছোট জিনিস থেকে শুরু করে সব কিছু খুবই ভালোভাবে শেষ করাইছে। এবং স্যার পার্সোনালি মানে জিজ্ঞেস করতেন যে কোনো সমস্যা আছে কিনা বা কোনো মানে গ্যাপ আছে কিনা সব কিছুর জন্য। তো স্যার সব মিলায় বলতে গেলে মানে বেস্ট বলা যায় স্যার সান জাপানিজের ল্যাঙ্গুয়েজ কোর্স বা যাই।
আচ্ছা, সান জাপানিজ যে ক্লাস, যে তুমি যে বলো যে মাল্টিমিডিয়া ক্লাসরুম, এটা কেমন তোমার কাছে লাগছে আসলে?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা মানে আমি আগে কোনো ট্রেনিং সেন্টারে দেখি নাই, আগে কোনো আমি অনেক ট্রেনিং সেন্টারেই স্যার আমার যাওয়া হয়েছে আগে, তো মানে কোনো ট্রেনিং সেন্টারে আমি এরকম দেখি নাই, তো সেই হিসাব করতে গেলে খুবই অত্যাধুনিক।
আমরা সবসময় আসলে চিন্তা করি যে টাকার দিকে না থাকে, কেননা তোমরা প্রত্যেক আমাদের অফিসে আসলে বুঝতে পারো যে ক্লিনের যে দিকটা, এটা কিন্তু আমরা খুবই ফোকাস দিই এবং জাপানের কালচারটা কিন্তু আমরা চেষ্টা করি যে খুবই মেনটেন করার জন্য।
জি স্যার। হ্যাঁ
এই জন্য এই যে তুমি বলতেছো যে সান জাপান ট্রেনিং সেন্টার ল্যাঙ্গুয়েজের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে জানতে চাই, এই যে তোমরা যে আসছো যে একটা স্বপ্ন নিয়ে সানে, আসলে কি সান জাপানিজ ট্রেনিং সেন্টার তোমার স্বপ্নের সঙ্গে হইতে পারছে কিনা, বা তোমার কাছে কেমন মনে হচ্ছে যে তুমি তোমার বন্ধু <laughs> রিয়াদ যদিও ইনশাল্লাহ ভিসা পাবে, হয়তো কয়েকদিন সময় লাগবে, তোমার কাছে আসলে কেমন মনে হচ্ছে যে আসলে কি সান জাপানিজ ট্রেনিং সেন্টার কথার কাজে কি মিল আছে কিনা?
Sun Japanese Training Center অবশ্যই কথায় কাজে মিল রাখে এবং আমি ফার্স্ট অফ অল বলতে চাই, কয়েকবার আমি ঢাকা আসার পরে অনেকটি এজেন্সি আমি দেখছি, পরে সবচেয়ে বেশি আমার বেটার যেটা মনে হয়েছে সান জাপানিজ ট্রেনিং সেন্টার। এখানে এসে আমি অধ্যয়নরত প্রায় এক বছর যাবৎ।
আসলে কোন দিকটা তোমার কাছে মনে হচ্ছে আসলে বেটার?
সবচেয়ে হচ্ছে সান জাপানিজ ট্রেনিং সেন্টার সব দিক দিয়ে সমঝোতা করলেও ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কোনো সমঝোতা করে না, পড়তে হবে জাস্ট এইটাই।
এটা কি জরিমানা মাফ করে?
জরিমানা হোক বা যেরকম হোক স্যার, পড়ালেখা।
মানে একটা বড় বিষয় হলো, আমি সবসময় বলি অনলাইন এবং অফলাইন সব ক্ষেত্রেই জরিমানা কখনো সান জাপানিজ ট্রেনিং সেন্টার মাফ হবে না, ক্লাসের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস হবে না। যদি আমার ওই স্টুডেন্টের 50,000 টাকা সহযোগিতা করা লাগে আমি করব, কিন্তু জরিমানা 100 টাকা হয়েছে সানে বা 500 টাকা হয়েছে, এটা কোনো মাপের কোনো সুযোগ নাই। কেন রুলস কোনো ব্রেক করা যাবে না।
এটা আমরা প্রত্যেকটা ছাত্রই জানে, এরপর তার মুখ থেকে শুনি। এবং যে সান জাপান ট্রেনিং সেন্টারে যে সব কালচার নিয়ে আলোচনা করে, তোমাদের কাছে কেমন মনে হচ্ছে যে আসলে কি ক্লাসে প্রতিদিন আসতে কি এই জন্য মনে হচ্ছে যে প্রতিদিন আসি ক্লাসে, নাকি নতুন নতুন জিনিস?
অবশ্যই নতুন নতুন আমরা জিনিস শিখতে পারি, যেরকম কয়েকদিন আগে আমাদের চপস্টিকের ব্যবহার শেখানো হয়েছে, কাঞ্জির বিভিন্ন ইভেন্ট থাকে আমাদের।
আচ্ছা, আজকে তো আলহামদুলিল্লাহ জুলাই সেশন তুমি ভিসা পেয়েছো, বা আজকে 6 জন ভিসা পাইছে আমাদের, তোমার কাছে কেমন লাগতেছে ভিসা পাওয়ার পরে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার ফ্যামিলি অনেক খুশি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলা এবং সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে। তারা অনেক হেল্প করছে আমারে।
আর যারা নতুন জাপানে যাইতে চায়, কেন আসলে সান জাপান ট্রেনিং সেন্টার আসা দরকার?
মূলত সান জাপানিজ ট্রেনিং সেন্টার সব দিক দিয়ে পারফেক্ট, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ, তারা খুব ল্যাঙ্গুয়েজের উপরে ফোকাস দেয়, স্যাররা খুব যত্ন সহকারে লেখাপড়াটা শেখায়।
আর কি ডকুমেন্টের ক্ষেত্রে কি আপনার ফেক ডকুমেন্ট দিয়ে যাইতে পারেন?
ডকুমেন্ট আর সান জাপানিজ ট্রেনিং সেন্টার সবচেয়ে বড় দিক হচ্ছে ফেক ডকুমেন্টস নিয়ে তারা কোনো কাজ করে না এবং সব অরিজিনাল ডকুমেন্ট দিয়ে আমরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাদের ছাত্র এখন পর্যন্ত জুলাই সেশন আমাদের অনেকেই ভিসা পাইছে, আরো সামনে হয়তো পাবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন, এবং বিশেষ করে যারা নতুন জাপানে যে কোনো এজেন্সিতে শিখতে চাচ্ছেন না কেন, আপনারা হচ্ছে আমি মনে করি সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া দরকার যে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। কেন ল্যাঙ্গুয়েজ যদি একটা ছাত্র শিখতে পারে, এবং সবচেয়ে বেশি আমি মনে করি এভরিডে যে ছাত্রটা 100% ক্লাসে থাকবে সে অবশ্যই শিখতে পারবে। তোমার কয়টা ক্লাস মিস হয়েছে তোমার কাছে?
আমার 7টা ক্লাস মিস হয়েছে।
মানে N4 পর্যন্ত?
N4 পর্যন্ত।
আচ্ছা, প্রায় হচ্ছে 120টা ক্লাস থেকে তার 7টা ক্লাস মিস হয়েছে। আমাদের অনেক ছাত্রই আছে যে যেমন হচ্ছে অনেকেরই একটাও মিস হয় নাই, যদি ওর মিস হয়েছে 7টা, কিন্তু জরিমানা দেওয়া লাগছে 700 টাকা, এবং ওর হচ্ছে যে কোর্স ফি রিটার্নের সিস্টেমটা ওইটাও ধরা খাইছে, মানে একসাথে কিন্তু অনেকগুলো ধরা।
জি জি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা এখন জাপানে যাবে বা সামনে অ্যাপ্লাই করবে, তারা যাতে অবশ্যই সই সালামতে জাপানকে পৌঁছাইতে পারে এবং তাদের স্বপ্ন যাতে পূরণ হয়। আসসালামু আলাইকুম।